আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট করব, সেটি হচ্ছে HSC ব্যাচ 25-এর জন্য আমরা প্রবর্তন থেকে Engineering Admission Private Program 2025 নিয়ে আসছি, ঠিক আছে? তো তার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে একটু ভিজিট করতে হবে, সেটা হচ্ছে www.proborton.org। তো এই ওয়েবসাইটে যদি ভিজিট করো তাহলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। প্রথমত এর মধ্যে তোমরা যদি একটু স্ক্রল ডাউন করো তাহলে দেখো আমার হাতের ডান পাশে একটা হচ্ছে কোর্স দেখা যাচ্ছে নতুন, এটা তোমাদের জন্য আমরা লঞ্চ করছি। এটা শুরু হবে তোমাদের HSC পরীক্ষার পরে, বাট আমরা অলরেডি প্রি বুকিং শুরু করে দিয়েছি। তো এই কোর্সটিতে তোমরা যদি দেখো এটা হচ্ছে টোটাল 2000 টাকার কোর্স, যেটা হচ্ছে আমরা প্রি বুকিং এর জন্য আপাতত 50% ডিসকাউন্টে 1000 টাকাই হচ্ছে ছাড়ছি। তো এখানে যদি একটু ক্লিক করি তাহলে হচ্ছে আমরা এই যে কোর্সে আমরা কি কি অফার করছি সেই সম্পর্কিত তুমি হচ্ছে সম্পূর্ণ আইডিয়াগুলো পেয়ে যাবে। তো আমি একটু যদি হচ্ছে নিচে চলে যাই, নিচে গেলে প্রথমত এই কোর্সের যে হচ্ছে আমাদের অ্যানাউন্সমেন্ট ভিডিওটা সেটা এখানে দেয়া আছে, আমরা কি কি অফার করব সব কিছু এখানে বলা আছে। এবং তোমরা যদি একটু নিচে যাও তাহলে হচ্ছে ডিসক্রিপশনে তোমরা হচ্ছে সব কিছু দেখতে পাবে। সব হচ্ছে এখানে বলা আছে যে আমাদের এই কোর্সে আমরা কি কি অফার করব, কোন কোন জিনিস নিয়ে আসা হবে এবং কি কি করানো হবে, কোন পদ্ধতিতে করানো হবে, সবকিছু এখানে বলা আছে। এবং এই যে তিনটা লিঙ্ক দেয়া আছে, তোমরা যদি আমাদেরকে একদমই না চেনো তাহলে আমাদের ক্লাস কন্টেন্ট অ্যাকচুয়ালি কেমন সেগুলো সম্পর্কে তোমরা যাচাই করতে পারো। এই তিনটা লিঙ্ক দেওয়া আছে, তিনটাতে ক্লিক করে, ঠিক আছে? তো আমি একটু আগে বললাম যে 50% ডিসকাউন্ট এখন চলছে, অর্থাৎ 1000 টাকাই তুমি হচ্ছে পেয়ে যাচ্ছ। বাট যারা প্রথম যে 50 জন তাদের জন্য আমরা অ্যাকচুয়ালি আরেকটি অফার রেখেছি, সেটা হচ্ছে এটা যখন তুমি এটা প্রিবুক করতে যাবে তখন যদি প্রবর্তন এই কুপনটি ইউজ করো তাহলে প্রথম 50 জনের জন্য আরও হচ্ছে 250 টাকা অফ, অর্থাৎ পুরো 750 টাকায় তুমি অ্যাকচুয়ালি এই কোর্সটি পেয়ে যাবে। তো এই কোর্সে অ্যাকচুয়ালি এখানে তোমাদের ফেসবুক যে Private গ্রুপ লিঙ্কটা দেয়া আছে, যে গ্রুপে তোমরা তোমাদের প্রবলেমগুলোকে জানাবে আমাদেরকে, কারণ যেহেতু আমরা সম্পূর্ণ ক্লাসগুলো হচ্ছে রেকর্ডেড ক্লাস নিব, এ কারণে তোমাদের যে যে প্রবলেমগুলো আছে সেগুলোকে পরবর্তীতে আমরা হচ্ছে সামারাইজ করে এক একটা এক বা একাধিক ভিডিওতে আমরা সেগুলোকে আলোচনা করার ট্রাই করব আমাদের যে কি বলে ডাউট সলভিং ক্লাসে, ঠিক আছে? তো এখানে লেখা আছে সবকিছু যে আমাদের ডাউট সলভিং যে ক্লাসগুলো আছে সেই ক্লাসে অ্যাকচুয়ালি আমরা তোমাদের যে ডাউটগুলো যেটা তোমরা ওই গ্রুপে পোস্ট করবে সেটিতে সেখান থেকে বাছাই করে আমরা হচ্ছে সবগুলোই হচ্ছে এক এক করে আলোচনা করবো, যাতে করে তোমাদের কোনো ধরনের ডাউট না থাকে। তো এই লিঙ্কটা এখানে দেওয়া আছে এবং হচ্ছে টোটাল ফিজিক্স এবং হায়ার Math এর দুইটা আলাদা আলাদা হচ্ছে জিনিস অ্যাড করা আছে। এই প্রত্যেক এই ফিজিক্সের ভিতরে যদি যাই আমি তাহলে এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ভিডিও হচ্ছে গোছানো থাকবে। এখনো ভিডিও দেওয়া হয়নি কারণ এখনো হচ্ছে রেকর্ড করা হয়নি তাই, বাট এক এক করে হচ্ছে এগুলো সব হচ্ছে একেবারে তোমাদের জন্য সাজানো থাকবে, যাতে করে তোমরা এই জিনিসটা একেবারে তোমাদের Admission এর আগ পর্যন্ত এটাকে অ্যাক্সেস করতে পারো, ঠিক আছে?
তো আমরা ক্লাসগুলো একেবারে Admission স্ট্যান্ডার্ড নিব, মানে যেই লেভেলের স্ট্যান্ডার্ডে হচ্ছে ইদানিং পরীক্ষাগুলো হচ্ছে Engineering স্ট্যান্ডার্ড, সবগুলোই হচ্ছে সেই লেভেলের প্রশ্নই থাকবে এবং এক একটা টপিক ভালো মতো বোঝানোর পর টপিক ওয়াইজ হচ্ছে আমরা বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করবো। এই প্রবলেমের মধ্যে হচ্ছে তোমাদের কোয়েশ্চেন ব্যাংক থেকে যে প্রবলেমগুলো আছে সেগুলো তো অবশ্যই থাকবে, তার পাশাপাশি এখন যেই লেভেলের প্রশ্ন আসছে গত কয়েক বছর ধরে আমি দেখছি কিছু কিছু জায়গায় একটু হচ্ছে অ্যাডভান্স কোয়েশ্চেন করছে, তো বাংলাদেশের সিলেবাসের সাথে সম্পর্কযুক্ত এমন হচ্ছে কোয়েশ্চেনও তোমাদের কিন্তু ধীরে ধীরে করানো হবে এখানে। তো ওটা ভয় পাওয়ার কিছু নাই, এই কোর্স যদি করো আমার মনে হয় না ফিজিক্স এবং হায়ার Math নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে। তো এইভাবেই আমরা এই কোর্সটিকে সাজাবো এবং আমরা অলরেডি হচ্ছে আমাদের যে স্লাইডগুলো সেগুলো প্রায় শেষ পর্যায়ে আমরা তৈরি করে ফেলেছি অলমোস্ট, সেগুলো শুধুমাত্র হচ্ছে রেকর্ড করে তোমাদের হাতে পৌঁছে দেওয়া বাকি, ঠিক আছে? তো এটি সবগুলো দেখতে পাচ্ছ লক অবস্থায় আছে, কারণ তোমাদেরকে এটার জন্য এনরোল করতে হবে। তার জন্য যেটা করতে হবে তোমাকে হচ্ছে একটু সাইন ইন করতে হবে। উপরে গিয়ে সাইন ইন কিভাবে করতে হয় সেটা জানার জন্য আমি যদি আবার তোমাদেরকে একটু হোম পেজে নিয়ে যাই, আমাদের হোম পেজে হচ্ছে একটু যদি নিচে আসো, এটা হচ্ছে আমাদের কোর্সটা। এখানে যতগুলো ভবিষ্যতে যত কোর্স অ্যাড হবে সবগুলোই কিন্তু এটা সাইড বাই সাইড থাকবে, অথবা তুমি হচ্ছে ব্রাউজ কোর্সে যদি ক্লিক করো তাহলে সবগুলো কোর্স হচ্ছে একসাথে পেয়ে যাবে। এর যে নিচে একটু যদি আসো তাহলে হচ্ছে এইখানে একটা ভিডিও দেয়া আছে যে কিভাবে তুমি এনরোল করতে পারবে, তার সম্পূর্ণ যে প্রসেসটা সেটা এখানে একেবারে ডিটেলস আলোচনা করা আছে। তো এই হচ্ছে আমাদের কোর্সের অ্যানাউন্সমেন্ট। আশা করি তোমাদেরকে আমি হচ্ছে বা আমরা দুইজন, আমি হচ্ছে ফিজিক্সের ক্লাস নিব এবং আমার সাথে আরেকজন ইনস্ট্রাক্টর আছেন, উনিও হচ্ছে বুয়েটের 13 ব্যাচের, তো উনি হচ্ছে Math এর ক্লাস নেবেন। উনি অনেক আগে থেকেই হচ্ছে একাডেমিক এবং Admission এর সাথে যুক্ত। আমি নিজেও অফলাইনে অনেক পড়িয়েছি এবং আমার অনেক স্টুডেন্ট হচ্ছে বুয়েট এবং বিভিন্ন Engineering ইউনিভার্সিটিতে বর্তমানে পড়ছে এবং অনেকে পাশ করেও বের হয়ে গেছে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার আজকের অ্যানাউন্সমেন্টটা। তোমরা আশা করি তোমরা হচ্ছে এই কোর্সটিতে হচ্ছে একবার জয়েন করে দেখো যে আমাদের কেমন লাগে পড়াশোনা। যদি ভালো না লাগে অবশ্যই তোমরা ফিডব্যাক জানাতে পারো, অনেস্ট ফিডব্যাক জানাবো অবশ্যই, ঠিক আছে? তো দেখা হবে ইনশাল্লাহ আমাদের নতুন এই কোর্সে। আসসালামু আলাইকুম।